এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Ambition Academy. আজ আবারও তোমাদের রসায়ন বিজ্ঞানের সপ্তম অধ্যায় জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি পরীক্ষায় এই জারণ বিজারণ অধ্যায় থেকে, অর্থাৎ সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার এখান থেকে জারণ বিজারণের উপর একটি প্রশ্ন আসে। আজকে আমরা জারণ বিজারণের বিক্রিয়া শিখব। ইতিপূর্বে আমরা জারক বিজারক চিহ্নিত করছি। জারক বিজারক আমি বোর্ডে লিখে রাখছি। জারক বিজারকের উপর ক্লাস তোমাদের ইতিপূর্বে আমি দিয়েছি। আজকে এই জারক বিজারক চিহ্নিত করার পর আমাদের জারণ বিজারণ বিক্রিয়া বোর্ডে দেখতে পাচ্ছ যে জারণ বিজারণ বিক্রিয়াগুলো লেখা হয়েছে। এসএসসি পরীক্ষায় 100% কমন আসবে এই জারণ বিজারণ বিক্রিয়াগুলোতে, কারণ এসএসসি পরীক্ষায় কোন টাইপের প্রশ্ন আসে সবগুলো অ্যানালাইসিস করে এখানে লেখা আছে। এবং এই প্রশ্নগুলো যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে সলভ করে আর আজকের ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে, তাহলে ইনশাল্লাহ তার আর জারণ বিজারণ বিজ্ঞানে কোনো সমস্যা থাকবে না। চলো আজকের ক্লাস শুরু করি। কি বলছে? এক নম্বরে magnesium plus zinc sulphate, magnesium sulphate plus zinc. জারণ বিজারণ বিক্রিয়া করতে গেলে প্রথম আমাদের জারণ বিজারণ বিক্রিয়ার সমতায়ন করতে হবে। সমতা ছাড়া জারণ বিজারণ বিক্রিয়া করা যাবে না। তাহলে এক নম্বর বিক্রিয়াটি নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর বিক্রিয়া কি বলছে? এক নম্বরের বিক্রিয়া বলছে ম্যাগনেসিয়াম প্লাস জিঙ্ক সালফেট বিক্রিয়া করে কি ম্যাগনেসিয়াম সালফেট প্লাস জিঙ্ক। তাহলে আমি আজকে কয়েকটা বিক্রিয়া তোমাদের সলভ করে দেখাবো কিভাবে জারণ বিজারণ বিক্রিয়াগুলো করতে হয়। তাহলে আমাদের ম্যাগনেসিয়াম জিঙ্ক সালফেটের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম সালফেট প্লাস জিঙ্ক উৎপন্ন করে। বিক্রিয়াতে সমতা ঠিক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। যদি সমতা আয়ন করা থাকে তাহলে আমাদের করা দরকার নাই। দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়াম ঠিক আছে, জিঙ্ক, বিক্রিয়াতে সমতার কোনো প্রয়োজন নাই। তাহলে আমাদের ফাইন্ড আপ করতে হবে কোনটি জারক কোনটি বিজারক। আমরা বিজারক পদার্থ বলে দিচ্ছি সকল ধাতুগুলো বিজারক পদার্থ। তাহলে এটা হচ্ছে বিজারক পদার্থ, বিজারক। আর তাহলে এটা নিঃসন্দেহে এটা জারকের কাজ করবে। তাহলে এটা যদি বিজারকের কাজ করে তাহলে এটাকে জারকের কাজ করতে হবে। বিজারক পদার্থের কাজ কি? বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে, বিজারক পদার্থ ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। ত্যাগ করে, ত্যাগ করে কি ক্রিয়া দেয়? জারণ ক্রিয়া।
জারণ ক্রিয়া দিয়ে কি হয়? নিজে জারিত হয়। জারণ ক্রিয়া দিয়ে কি হয়? জারিত হয়। বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দিয়ে নিজে জারিত হয়। বিজারক পদার্থের কাজ হচ্ছে ইলেকট্রন, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ। বিজারক পদার্থের কাজ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, আর জারক পদার্থের কাজ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। তাহলে জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে বিজারণ ক্রিয়া দিবে, বিজারণ ক্রিয়া দিবে, আর বিজারণ ক্রিয়া দিয়ে নিজে কি হবে? বিজারিত হবে। এটুকু কথা আমাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে। Magnesium plus zinc sulphate, magnesium sulphate plus zinc. Magnesium বিজারক পদার্থ, সকল ধাতুগুলো বিজারক পদার্থ। ধাতুর সময় ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দিয়ে নিজে জারিত হয়। জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ক্রিয়া দিয়ে নিজে বিজারিত হয়। তাহলে জারক বিজারক আমাদের ফাইন্ড আপ করা শেষ। তাহলে বিজারক পদার্থের কাজ ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দেবে, আর জারক পদার্থের কাজ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ক্রিয়া দিয়ে নিজে বিজারিত হবে। তাহলে জারক পদার্থ আর বিজারক পদার্থ কার কি কাজ সেটা আমরা সুন্দরভাবে দেখলাম। ইনশাল্লাহ এটা যদি মনে রাখে তাহলে সহজেই জারণ বিজারণ বিক্রিয়াগুলো বুঝতে পারবে। তাহলে এখন আমাদের জারণ বিজারণের বিক্রিয়ার আগে আমাদের আরেকটি জারণ বিজারণ বিক্রিয়া মানে কি, তোমাদের ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ ঘটবে, জারণ সংখ্যার পরিবর্তন ঘটবে। জারণ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি যদি ঘটে তাহলে সেখানে জারণ বিজারণ বিক্রিয়া সংঘটিত। আমি ইলেকট্রনীয় মতবাদ দিয়ে বিক্রিয়াটি দেখাবো। তাহলে বিজারক পদার্থ ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম তার শেষ শক্তি স্তর থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+-এ পরিণত হয়, ম্যাগনেসিয়াম 2+, কারণ সরাসরি ধাতু অবস্থায় আছে এজন্য ইলেকট্রন ত্যাগ করতে পারবে। তাহলে জিঙ্ক সালফেট যোগ অবস্থা আছে, তাহলে জিঙ্ক সালফেটকে আমাদেরকে আয়নিত করতে হবে। জিঙ্ক সালফেট আয়নিত করলে কি হবে? জিঙ্ক 2+ আর সালফেট 2-। তাহলে ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে যুক্ত হয় ম্যাগনেসিয়াম সালফেট, জিঙ্ক ধাতুতে পরিণত হয়েছে মানে কি, জিঙ্ক ধাতু দুটো ইলেকট্রন কি করবে? জিঙ্ক 2+, এই যে ম্যাগনেসিয়াম যে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে সেটা গ্রহণ করে জিঙ্কে পরিণত হবে। তাহলে এখানে কি ক্রিয়া হলো? জারণ। এখানে হলো জারণ ক্রিয়া আর এখানে হলো বিজারণ ক্রিয়া।
বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দেয়, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ক্রিয়া দেয়। জারণ ছাড়া বিজারণ হবে না, বিজারণ ছাড়া জারণ হবে না। জারণ বিজারণ একটি যুগপৎ বিক্রিয়া, একসাথে সংঘটিত হবে। তাহলে আমরা ইলেকট্রন ত্যাগ গ্রহণ, এখানে জিঙ্ক 2+, জিঙ্ক 2+, এখানে অবশিষ্ট থাকলো কি magnesium plus zinc sulphate, magnesium সালফেটের সঙ্গে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম সালফেট প্লাস কি জিঙ্ক ধাতু। তাহলে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। আমরা খুব সহজেই বিষয়টি আমরা উপস্থাপন করলাম। দেখো ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ জারণ ক্রিয়া দিয়েছে। ওই ত্যাগকৃত ইলেকট্রন এখন জিঙ্ক সালফেট সরাসরি গ্রহণ করতে পারবে না, কারণ যোগ অবস্থা আছে। তাহলে সরাসরি গ্রহণ করতে যেতে পারবে না, তাহলে আমাদেরকে এটাকে আয়নিত অবস্থা করতে হবে। আয়নিত অবস্থা করানোর জন্য আমাদের কি করতে হচ্ছে, জিঙ্ক সালফেটকে ভাঙায় জিঙ্ক 2+ দুটি ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক ধাতুতে পরিণত হলো। তাহলে ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করলো, জিঙ্ক 2+, এখানে জিঙ্কের জারণ মান হচ্ছে +2 আর এখানে হলো 0। তাহলে জারণ সংখ্যার পরিবর্তন ঘটতেছে। এখানে ম্যাগনেসিয়াম 2+ 2+, এখানে সালফেট 2-, জিঙ্ক 0। তাহলে এখানে জারণ সংখ্যার কি করছে, হ্রাস বা বৃদ্ধি করছে। এই জন্যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। ইলেকট্রনের মতবাদ দিয়ে বিক্রিয়াটি তোমাদের ক্লিয়ার করে দেওয়া হলো। এই টাইপের আরো দু একটি বিক্রিয়া আমরা সলভ করবো, দেখো কিভাবে জারণ বিজারণ বিক্রিয়াগুলো করতে হয়। এখন আমরা পরবর্তী বিক্রিয়া 2 নম্বর বিক্রিয়া কি বলছে, 2 নম্বর বিক্রিয়াতে বলছে, 2 নম্বর বিক্রিয়া, 2 নম্বর বিক্রিয়া কি বলছে, Calcium plus HCl hydrochloric acid calcium chloride plus H2। তাহলে ক্যালসিয়াম সমতা করি, হাইড্রোজেন কয়টা আছে এখানে দুইটা, তাহলে 2 দিতে হবে। ক্লোরিন কয়টা দুইটা, হাইড্রোজেন দুইটা, ক্যালসিয়াম সব ঠিক আছে। তাহলে কোনটি জারক কোনটি বিজারক? তাহলে সকল ধাতু বিজারক পদার্থ, বিজারক পদার্থ, এটি হচ্ছে জারক পদার্থ। তাহলে বিজারক পদার্থ কি করে, ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে কি করে, ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দেয়, জারণ ক্রিয়া দিবে, দিয়ে নিজে কি হবে, জারিত হবে।
তাহলে বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে জারণ ক্রিয়া দিয়ে নিজে জারিত হবে। অনুরূপভাবে জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ক্রিয়া দিয়ে নিজে বিজারিত হবে। তাহলে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া করার প্রথম আমাদের আগে সমতায়ন করে আমাদের কি করতে হবে, জারক বিজারক চিহ্নিত করতে হবে। তাহলে আমরা ক্যালসিয়াম বিজারক পদার্থ, ক্যালসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম 2+, কিন্তু HCl তো সরাসরি ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। তাহলে HCl 2HCl ভাঙালে হাইড্রোজেন প্লাস আর ক্লোরিন হচ্ছে মাইনাস। হাইড্রোজেন কয়টা আছে? দুইটি, তাহলে 2H+, chlorine কয়টি? দুইটি, 2 ক্লোরিন মাইনাস। এখন হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়েছে মানে হাইড্রোজেন আয়ন দুটি ইলেকট্রন কি করবে? এই ক্যালসিয়াম যে দুটি ইলেকট্রন ত্যাগ করছে সেই ত্যাগকৃত ইলেকট্রন দুটি কে গ্রহণ করবে? হাইড্রোজেন আয়ন গ্রহণ করে হাইড্রোজেন পরমাণু, দুইটি হাইড্রোজেন পরমাণু মিলে হাইড্রোজেন গ্যাসে পরিণত হবে। তাহলে এখানে এটা হলো জারণ, এটা জারণ ক্রিয়া, আর এখানে হলো বিজারণ ক্রিয়া। তাহলে জারণ বিজারণ একসঙ্গে সংঘটিত হচ্ছে, জারণ ছাড়া বিজারণ হবে না, বিজারণ ছাড়া জারণ সংঘটিত হবে না। তাহলে ইলেকট্রন ত্যাগ গ্রহণ, ক্যালসিয়াম প্লাস 2HCl, এখানে এটা আর এটা চলে গেল, তাহলে অবশিষ্ট থাকলো কি ক্যালসিয়াম 2+, ক্লোরিনকে ধরবে, একটা ক্যালসিয়াম কয়টা ক্লোরিনকে ধরতে পারবে? দুইটি, CaCl2, দুইটি ক্লোরিন আছে আর এখানে কি হাইড্রোজেন গ্যাস। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সবগুলোই বোর্ড পরীক্ষায় বিভিন্ন কোনো না কোনো পরীক্ষায় আসছে। সেই বোর্ড পরীক্ষার বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করে আজকের ক্লাসটি তৈরি করা হয়েছে। এবং আজকের ক্লাসের এই বিক্রিয়াগুলো যদি কোনো একটি স্টুডেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত সব ক্লিয়ার কনসেপ্ট তার থাকে, তাহলে নিঃসন্দেহে জারণ বিজারণ নেওয়ার কোনো সমস্যা থাকবে না। কারণ শর্টকাট টেকনিক, ক্লিয়ার কনসেপ্ট এগুলো আমাদের দরকার আছে। আর বিকল্প উপস্থাপনাগুলো হতে হবে একটু এক্সেপশনাল, হ্যাঁ, স্পেশাল মেথডে। তাহলে আজকে আমরা যে জারণ বিজারণ বিক্রিয়া নবম দশম শিখতেছি, এটা একটা স্পেশাল মেথড। হ্যাঁ, এই মেথডটি অধিকাংশ স্টুডেন্ট এভাবে বোঝে না। এটা যদি বোঝে তাহলে নবম দশমে এই ধারণা থাকলে উচ্চ মাধ্যমিকে যায় আরও সুবিধা হবে, উপর ক্লাসে তো আরও ব্যাপক তোমাদের একটা বেস তৈরি হলো জারণ বিজারণ বিক্রিয়ার উপর। পরবর্তীতে আমরা 3 নম্বর বিক্রিয়া নিয়ে আলোচনা করব। 3 নম্বর বিক্রিয়া কি বলছে? 3 নম্বর বিক্রিয়া কি বলে যে H2S hydrogen sulphide, chlorine gas, sulphur plus HCl। 3 নম্বর বিক্রিয়া, প্রথম কাজ আমাদের কি সমতা করতে হবে। কয়টি হাইড্রোজেন আছে? দুইটি, তাহলে এখানে 2 দিব। ক্লোরিন কয়টি? দুইটি, দুইটি ক্লোরিন, সালফার একটি, একটি। তাহলে আমাদের বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে পরমাণুর সংখ্যা সমান হয়ে গেল, ঠিক আছে, পরমাণুর সংখ্যা সমান। তাহলে এটি হচ্ছে বিজারক পদার্থ, আমরা আগে জানছি H2S হাইড্রোজেনকে ধাতু ধরতে হবে, তাহলে দুইটি ধাতু আর সালফার অধাতু, একটি অধাতু, তাহলে এটি বিজারক পদার্থ। তাহলে এটি যদি বিজারক পদার্থ হয় আর ক্লোরিন হচ্ছে অধাতু, এটি হবে জারক পদার্থ। তাহলে বিজারক পদার্থ, বিজারক, আর এটা হচ্ছে জারক। তাহলে বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে যেহেতু যৌগ অবস্থায় আছে, তাহলে যৌগ অবস্থায় ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ ঘটে না, তাহলে তাকে প্রথমে কি করতে হবে? আয়নিত অবস্থায় করতে হবে। সালফার 2- আর 2H+। তাহলে যেহেতু সালফার দুইটি ইলেকট্রন বেশি আছে, তাহলে সালফার 2- এই দুটি ইলেকট্রন ত্যাগ করে সালফারে পরিণত হবে। এই ত্যাগকৃত ইলেকট্রন দুটি ক্লোরিন গ্রহণ করে ক্লোরিন আয়নে পরিণত হবে। তাহলে এখানে হলো জারণ আর এখানে হলো বিজারণ। তাহলে জারণ এবং বিজারণ, তাহলে এটা আর এটা কেটে গেল, এই ইলেকট্রন প্লাস মাইনাস, এখানে অবশিষ্ট কি থাকলো? H2S, chlorine Cl2, hydrogen আর ক্লোরিন মিলে HCl, একটা হাইড্রোজেন আয়ন একটা ক্লোরিন আয়নের সঙ্গে যুক্ত হবে, দুইটা হাইড্রোজেন দুইটি ক্লোরিনের সঙ্গে যুক্ত হয় 2HCl plus কি সালফার। আশা করি খুব সহজে বুঝতে পারছো, প্রত্যেকটি বিক্রিয়া একই ফরম্যাট হচ্ছে। আমি তোমাদের অন্তত 5টি বিক্রিয়া সলভ করে দেখাচ্ছি, বাকিগুলো তোমরা হোমওয়ার্ক হিসাবে সলভ করবা। যদি কোনো সমস্যা হয় পরবর্তী আবার জারণ বিজারণ বিক্রিয়ার উপর নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে। এবার বিক্রিয়া নাম্বার কত? 4। 4 নাম্বার কি বিক্রিয়া বলছে? 4 নাম্বার বিক্রিয়াতে বলছে জিঙ্ক, 4 নাম্বার বিক্রিয়া zinc copper sulphate, zinc plus copper sulphate, তাহলে জিঙ্ক সালফেট প্লাস কপার। সমতা আয়ন ঠিক আছে, তাহলে আমাদের সমতা আয়ন করতে হবে না। তাহলে জিঙ্ক কপার সালফেটের সঙ্গে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট প্লাস কপার, কারণ সক্রিয়তা সিরিজে জিঙ্কের অবস্থান কপারের উপরে। কে না কে ম্যাগাইভার এলো যেন ফিরে পাবে শোনা হয়, কুলাঙ্গা হাবলু আজ পিটাবে আমায়। এই যে ছন্দের মাধ্যমে আমরা সক্রিয়তা সিরিজের সমস্ত ধাতুগুলো আমরা নাম মনে রাখতে পারি, কারণ আমাদের সক্রিয়তা সিরিজের কে না কে, ম্যাগাইভার এলো যেন ফিরে সোনা পাবে হাই কুলাঙ্গার হাবলু আজ পিটাবে আমায়। তাহলে এগুলো হচ্ছে কম সক্রিয়, এগুলো হচ্ছে মধ্যম সক্রিয়, আর এগুলো হচ্ছে অধিক সক্রিয় মৌল। তাহলে জিঙ্কের অবস্থান যেহেতু কপারের উপরে, তাই জিঙ্ক কপারকে প্রতিস্থাপিত করবে। এটা একটি প্রতিস্থাপন বিক্রিয়া বটে, তবে তার প্রতিস্থাপন বিক্রিয়ার পাশাপাশি এই বিক্রিয়াতে জারণ বিজারণও ঘটে। দেখো তাহলে জিঙ্ক বিজারক পদার্থ, বিজারক, তাহলে এটাকে কি হতে হবে? জারক। কেন জারক হবে? এখানে শূন্য, এখানে কপার 2+, এখানে জিঙ্ক 2+, এখানে কপার শূন্য। তাহলে জারণ সংখ্যার পরিবর্তন করেছে। জারণ সংখ্যার যদি পরিবর্তন ঘটে তাহলে সেখানে জারণ বিজারণ বিক্রিয়া সংঘটিত হবে। তাহলে বিজারক পদার্থ ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ পরিণত হলো কপার সালফেট কে ভাঙ্গালে copper 2+ sulphate 2-, copper 2+, সেই ত্যাগকৃত ইলেকট্রন দুটি কি করবে? এই ত্যাগকৃত ইলেকট্রন দুটি গ্রহণ করে কপারে পরিণত হবে। তাহলে plus minus copper 2+, copper 2+, এখানে অবশ্যই কি থাকলো? জিঙ্ক প্লাস কপার সালফেট, আর এখানে জিঙ্ক 2+ সালফেটের সঙ্গে যুক্ত হয়ে জিঙ্ক সালফেট প্লাস কি কপারে পরিণত হলো। দেখো খুব সহজেই কিন্তু আমরা জারণ বিজারণ বিক্রিয়াগুলো আমরা করতে পারতেছি। এভাবে আমরা পরীক্ষা যদি জারণ বিজারণ বিক্রিয়া করি তাহলে যে কোনো এক্সামে আর তোমাদের ফুল মার্কস দিতে বাধ্য থাকবে, কারণ এখানে জারক বিজারক চিহ্নিত করা, জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে ইলেকট্রন ত্যাগ গ্রহণ করছে সম্পূর্ণ একদম ক্লিয়ার করে এখানে দেওয়া আছে। তাহলে আমি কত 4 নাম্বার দিলাম, পুনর্ভাবে 5 নাম্বার বিক্রিয়াটি করে দিয়ে বাকিগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে রাখবো। 5 নাম্বার বিক্রিয়া কি বলছে? 5 নাম্বার বিক্রিয়াতে বলছে zinc sulphuric acid, zinc sulphate plus hydrogen. তাহলে হাইড্রোজেন কয়টা আছে? দুইটি, দুইটি জিঙ্ক, আমাদের সমতা ঠিক আছে। তাহলে এটি বিজারক পদার্থ আর এটি হচ্ছে জারক পদার্থ। তাহলে বিজারক জারক আমরা চিহ্নিত করলাম, কারণ জারক বিজারক চিহ্নিত করার জন্য আমি স্পেশাল মেথড দিয়েছি, হ্যাঁ ক্লিয়ার কনসেপ্ট এখানে দেওয়া আছে, হ্যাঁ শর্টকাট টেকনিকের মাধ্যমে। তাহলে জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করবে, জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ এখন সালফিউরিক অ্যাসিড সরাসরি ইলেকট্রন তো গ্রহণ করতে পারবে না, তার আগে আয়নিত হবে, হাইড্রোজেন প্লাস সালফেট 2 মাইনাস, দুইটি হাইড্রোজেন আছে দিয়ে দিলাম। তাহলে এই দুইটি হাইড্রোজেন আয়ন ওই ত্যাগকৃত ইলেকট্রন দুটি গ্রহণ করে হাইড্রোজেন পরমাণু আর হাইড্রোজেন দুটো পরমাণুর অণু তৈরি হয়। তাহলে আমাদের ফলাফল কি দাঁড়ালো? ইলেকট্রন ত্যাগ গ্রহণ, জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলো, zinc sulphate plus hydrogen gas. আমাদের সমতা সহ জারণ বিজারণ অর্ধবিক্রিয়া যা আছে সব এখানে আমরা ক্লিয়ার, আমাদের কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে গেল। আশা করি সকলেই বুঝতে পারছো। তারপরও তোমাদের পরিশেষে বলতে চাই, আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আর এই জাতীয় ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।